সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা জামায়াতে ইসলামী নেতাদের গণসংযোগ, অংশগ্রহণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা কাজীপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের হরিনাথপুর বাজারে এক গণসংযোগ ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের আমির জনাব মাওলানা শাহিনুর আলম। এই গণসংযোগের মূল উদ্দেশ্য ছিল স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় ও রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা। সভায় আরও উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা জামায়াতের আমির অধ্যাপক জাহিদুল ইসলাম এবং উপজেলা সেক্রেটারি অধ্যাপক আরমান হোসেন। এছাড়া সোনামুখী ইউনিয়নের সভাপতি জনাব রফিকুল ইসলাম, গান্দাইল ইউনিয়নের সভাপতি জনাব এনামুল হক এবং নাটুয়ারপাড়া ইউনিয়নের সভাপতি হাফিজ সাইদুর রহমান সহ স্থানীয় নেতা ও কর্মীরা উপস্থিত ছিলেন। সভায় মাওলানা শাহিনুর আলম বলেন, আমাদের লক্ষ্য হলো জনগণের পাশে থাকা এবং তাদের সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করা। তিনি আরও উল্লেখ করেন যে জামায়াতের মূল উদ্দেশ্য দেশের উন্নয়ন ও মানুষের কল্যাণে অবদান রাখা। স্থানীয় নেতারা তাদের বক্তব্যে জনগণের সমস্যাগুলোর প্রতি আলোকপাত করেন এবং সেগুলোর সমাধানের জন্য বিভিন্ন পরিকল্পনা ও উদ্যোগ সম্পর্কে আলোচনা করেন।